আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন, এটি কিন্তু সৌদি আরবের মাঝে এইসব নেস্টুর মাঝে এইসব বেলগুলো, বেরি বেনগুলা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সাধারণভাবে একটা আপনার 8 নাম্বার আর 10 নাম্বার পাত পুঁতি, মুক্তা পুঁতি যারা বলে, 450 টাকা কেজি মনে হয় এটা কেজি। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু এই মালাটা বানানো, এই বেরি ব্যান্ডটা বানানো। এটা কিন্তু আমরা কিন্তু অ্যাভেলেবেল বানাইয়া বেচতাম, বুঝলেন? চাইনাটাও আমি বিক্রি করতাম, এটি আমরা চাইনা মাল করে বিক্রি করতাম। দেখতেই পারছেন। এটি ইন্ডিয়া অনেক বোনেরাও কাজ করতো আমাদের সাথে। এতে কিন্তু বাংলাদেশে বেরি ব্যান্ড অনেক স্টোন, অনেক হেভি, সব প্লাস্টিক চাইনা পুঁতিটা কিন্তু গেটটা এটি সম্ভবত কোন জায়গা থেকে আসে বলা যায় না, তো ইন্ডিয়ার থেকে বেশিরভাগ আসতে পারে, দেখতেই পাচ্ছেন। তো যারা আমরা পুঁতি পাথরে কাজ করি, আসলে আমরা দেশে যখন কাজ করছি আমরা তখন মূল্য পাই না। হাত ব্যাগ, পাঁচ ব্যাগ, মঙ্গলসূত্র, সীতাহার, তারপরে আপনার কাঠের জুয়েলারি, আমরা অনেক খাটনি করে একটা জুয়েলারি বানাতাম। যখন আমরা বিভিন্ন পার্কের সামনে বইতাম আমরা মূল্য পাইতাম না, কিন্তু এই দেশে এইসব মালামালের দাম একদম বিশাল দাম, মানে বিশ্বাস না করার মতন আকাশ ছোঁয়া দাম। তো সততা মালাঘরের সাথে থাকবে, নিত্য নতুন নতুন বিদেশি ডিজাইন পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে বেচা হয়। তো সততা মালাঘরের সাথে থাকবেন, নিত্য নতুন নতুন ভিডিও পাবেন।